আমাদের কাবা শরীফের কালার কি? কালো।
আহা,
তো আমার ভাই মাশাআল্লাহ আজমির শরীফ থেকে মেহমান এসেছে, আমার ভাইকে দিয়েছে, আমার আঙ্কেল মাশাআল্লাহ। আয় হায়, আমরা সুন্নিরা যত কালো হয় লাগে তত ভালো, ঠিক না?
চেহারাটা সুন্দর।
তারা যত সাদা হোক নবীর মহব্বত তাদের, নবীর নবীর নূর তা তাদের চেহারাই নাই, ঠিক না বেঠিক? তারা শুধু বলে কুল্লু বিদআতিন দালালা, সবগুলা বেদাত তাদের জন্য, ঠিক না বেঠিক? আরে লোকে আমায়, আরে দুনিয়া আমায়, আরে সবাই আমায়, নামাজ হবি আমায়, আরে ভণ্ড আমায়, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোয় মদিনা। আমরা যখন গৌস পাকের ফাতিহা করি, এবারে নতুন ভণ্ড আইছে, বলে কি বলে না? একটু যখন আমার ভাই ডেকটা লারা দেয়, এই মাজার পূজারি লারে, ঠিক না বেঠিক? বলে কি বলে না? কালো টুপি দেখলে তো এই রে বাপ রে বাপ শিয়া, বলে কি বলে না? কিন্তু আমরা যে কত মহব্বত করি মওলা আলীর এই টুপিগুলাকে মহব্বত করতো, সুবহানাল্লাহ বলি না? আমাদের কাবা শরীফের কালার কি? কালো।
আহা,
তো আমার ভাই মাশাআল্লাহ আজমির শরীফ থেকে মেহমান এসেছে, আমার ভাইকে দিয়েছে, আমার আঙ্কেল মাশাআল্লাহ। আয় হায়, আমরা সুন্নিরা যত কালো হয় লাগে তত ভালো, ঠিক না?
চেহারাটা সুন্দর।
তারা যত সাদা হোক নবীর মহব্বত তাদের, নবীর নবীর নূর তা তাদের চেহারাই নাই, ঠিক না বেঠিক? তারা শুধু বলে কুল্লু বিদআতিন দালালা, সবগুলা বেদাত তাদের জন্য, ঠিক না বেঠিক? বেদাত হাসানা সাই এখনো বুঝে না, ঠিক না বেঠিক? আল্লাহ সবাই বুঝার তৌফিক দান করুক, আমিন বলি না। সেজন্য আমরা বলি, আরে লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোয় মদিনা, আমাকে পাগল
করেছে আরো বেরোই
একই আওয়াজে ও বলি লোকে আমায়
পাগল বলে,
আরে দুনিয়া আমায়,
পাগল বলে,
আরে সবাই আমায়,
পাগল বলে,
জেতাই আমায়,
পাগল বলে,
আঙ্কেল আমায়।
পাগল বলে।
আমাদের এখানে কি বলে জানেন? যেটারে হাক্কু, হাক্কু বলে, ঠিক না ঠিক? তো আমরা বলি হাক্কু আমায়
পাগল বলে,
নামাজ হবি আমায় বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো মদিনা, আমাকে
পাগল পাগল করে আরবের ওই মদিনা।
কেন পাগল করেছে? ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই নবীজির প্রেমিক হয়ে করি যদি আমি ভুল, ঠিক কিনা? আমি যদি অপরাধ করে থাকি তাহলে জান্নাত জাহান্নাম দেওয়ার মালিককে? আমার নবী যেখানে যায় হ্যাঁ নাকি জাহান্নাম থাকবো নি, এটা জান্নাত করে দিব, ঠিক না ঠিক? আরে ভুলে ভরা হোক না জীবন, ভুলে ভরা হোক না জীবন, কিছু আশা চাই না, আমাকে
পাগল করেছে আরব
হায় হায় বেরোয় মদিনা, আমাকে পাগল করেছে।
আরবের ওই
একই আওয়াজে জোরে জোরে লোকে আমায়, আরে সবাই আমায়,
পাগল বলে,
আরে হাক্কু আমায়,
পাগল বলে,
সবাই আমায়
পাগল বলে,
আমার দুঃখ লাগে না, আমাকে পা আরো
আরবের ওই মদিনা।
ও দেখলে একবার চোখ ফিরে না গুম্বাদে হাজরা। ঠিক না ব্যাটিক? আপনি কোন একটা কিছুর দিকে তাকায় আছেন, পাঁচ মিনিট দশ মিনিট কিছুক্ষণ পর আপনার বিরক্ত লাগবে, চোখে ব্যথা করবে, ঠিক না বেটি? খোদা কি কসম, গুম্বাদে হাজরা যতক্ষণ দেখেছি, যতবার দেখেছি ততবার দেখে থাকতে ইচ্ছে করে। সুবহানাল্লাহ বলি না? আরো জোরে বলি সুবহানাল্লাহ। শায়ের বলছে, আরে দেখলে একবার চোখ ফিরে না গুম্বাদে হাজরা, ওই মদিনা দেখার লাগি কেবল পাগল পারা, ইকে
কেবল পাগল পাড়া
মদিনার নবী না দেখে মোরে শান্তি পাবো না, আমাকে
করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা।
আরে আমাকে পা। আজকের আজকের মাহফিল তিন ভাগে বিভক্ত। আমার ভাইরা বাস পর্যন্ত আছে, হাসানি দল। প্রত্যেকবার এই দলগুলো করতেছে কেন জান্নাত, যেন আমরা একই সাথে থাকতে পারি, ঠিক না বেঠিক? আমার নবী থাকবে মজলিস, আমরা নাতে পাক পড়বো, সুবহানাল্লাহ বলি না? আমার ভাইরা পড়বেন মাঝখানে, আমার ভাইরা এতটুকু পর্যন্ত আপনারা চুপ থাকবেন, এরপরে আপনারা পড়বেন। দাঁড়ানো অবস্থায় গুরু বাজানি নেই, তাদের থেকে ফরনি ভাই স্টেজে আর গুরু বাজি ইনশাল্লাহ। প্রথমে আমার ডান পাশের ভাইরা বাস পর্যন্ত আপনারা বলবেন, দেখি কারা কারা নবীরে অন্তরে জায়গা দিছেন, কি নবীরে জায়গা দিছেন নাকি দুনিয়ার কারো জায়গা দিছেন, এখন মোটামুটি প্রমাণ হবে। আমার ভাইরা চুপ। আরে লোকে আমায়, দুনিয়া আমায়, সবাই আমায়। মাশাআল্লাহ, আমার ভাইদের মোটামুটি স্পিড আছে, একটু চুপ থাকেন আপনারা। আমার মাঝখানে যারা আছেন তারা, আবার মহিউদ্দিন তানভীর ভাই শেষ মানে শেষ বর্ডার পর্যন্ত যারা আছেন একটু মহব্বত নিয়ে পড়তে পারবেন নি। এ প্রতিযোগিতা কিন্তু নবীর তালিকা উঠে যাবে, ঠিক না ব্যাঠিক? কামলিওয়ালা নবী দেখবে এটা, ঠিক না ব্যাঠিক? ঠিক আছে আমার ভাইরা, লোকে আমায়, দুনিয়া আমায়, সবাই আমায়। হয়েছে ভাই, হয়েছে, মাশাআল্লাহ, মারহাবা বলি না। তা এতটুকু পর্যন্ত শেষ। বাম পাশে যারা আছেন, এখানে তো আমার বাবার বয়সই বেশি হচ্ছে, কি হয়েছে? মুরব্বীদের আর আজকে বেশি, ঠিক না ব্যাঠিক? আমাদের মুরব্বীরা একটু মহব্বতের আওয়াজ, লোকে আমায়, দুনিয়া আমায়, আরে সবাই আমায়। হায় হ্যাঁ, মোটামুটি এনাদের এনারা জাগ্রত আছে আমার নবীর মহব্বতে, সুবহানাল্লাহ বলি না। তো এবার যারা দাঁড়ায় আছেন সবাই এক গ্রুপ দাঁড়ায় আছেন, এদিকে বসে আছেন চেহারা শুধু আপনারা আওয়াজ করবেন, যারা এখানে বসেছেন তারা করবেন না। দেখি কে সুরামি করে এখন মোটামুটি ধরা খাইবো। আরে লোকে আমায়, সবাই আমায়, আর বসে আছে তো হ্যাঁ না। আচ্ছা যাই হোক, আমার ভাই এরা মোটামুটি আওয়াজ দিচ্ছে, আসতে আমার মনে হয় এক কিলোমিটার দূরে, সেজন্য আসতেছে না। আমার মঞ্চে যারা আছে, যারা মহিউদ্দিন ভাই তাদের গ্রুপ আসেনি নাই? আমার ভাই যখন আসে আমার ভাইয়ের গ্রুপ দেখি, ভাই আপনার ভাই আপনার গ্রুপের কি অবস্থা? আরে লোকে আমায়,
পাগল বলে,
দুনিয়া আমায়,
পাগল বলে,
আরে সবাই আমায়, সবাই পড়তেছে কিন্তু গ্রুপের লিডার পড়তেছে না, সেজন্য। আচ্ছা যাই হোক, এবার সবাই যদি আওয়াজ দিল থেকে আওয়াজ দিই, আমার নবী মদিনায় পাক থেকে আমাদেরকে দিদার দিবে, ঠিক না ব্যাঠিক? আমাদের সুন্নিদের বিশ্বাস, ঠিক না ব্যাঠিক? আমার নবী যখন চায় তখন দিদারে মুস্তফা দিতে পারে, আর যিনি একবার নবীর দিদার পাবে তার জন্য জান্নাত ওয়াজিব, জাহান্নাম হারাম, ঠিক না ব্যাঠিক? সবাই একই আওয়াজে হাত তুলে, হাতটা তুলে এবার দেখেন তা করে মারবে না রে। এই তো ঠিক আছে। আরে লোকে আমায়, আরে দুনিয়া আমায়, আরে সবাই আমায়, নামাজ হাবি আমায়, আরে ভণ্ড আমায়, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোয় মদিনা, আমাকে পাগল করেছে আরো
বেরোই মদিনা,
আমাকে পা হায় হায় হায়
পাগল আরো বেরোই মদিনা।
আল্লাহ এই মদিনার পাগলগুলোর কবুল করুক, আমিন বলি না, আরে জোরে বলি না আমিন।